Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি সবার মাঝে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে এলাম তোমাদের মাঝে আবারও একটি নতুন রেসিপি নিয়ে, tiffin recipe এবং সম্পূর্ণ নিরামিষ। তো এখানে নিরামিষ টিফিন রেসিপিটা বানানোর জন্য নিয়েছি আমি সুজি, আর এখানে নিয়েছি মুসুরির ডাল, আর এখানে নিয়েছি কিছুটা পালং শাক, আর নিয়েছি ধনে পাতা, একটু 1 ইঞ্চ আদা সরু করে কেটে নিয়েছি, আর লঙ্কা ঝাল যে যেমন খাবে সেই বুঝে নেবে। আমি দুটি নিয়েছি, একটু ঝাল ঝাল বানাবো রেসিপিটি তাই জন্য। তো প্রথমেই আমি সুজিটাকে ভিজিয়ে দেব। সুজিটা জল দিয়ে বেশ ভালো করে 10 মিনিট আগে ভিজিয়ে রাখবো, তাহলে সুজিটা খুব ভালো ভিজে যাবে বা ফুলে যাবে, নরম হয়ে যাবে। তারপরে চলে যাব গ্যাসে। দেখো বন্ধুরা, এখানে জল আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, ফুটে গেছে। আমি পালং শাকটা আর ধনে পাতাটা এই গরম জলে ভাপিয়ে নেব। তবে বন্ধুরা গ্যাস আমি নিভিয়ে দিয়েছি, জাস্ট গরম জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যেই আমি ভাপিয়ে নেব। তাতে পালং শাকটা পেস্ট হবে ভালো এবং খেতেও ভালো লাগবে। বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে আমি এখানে 2 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 2 মিনিট পর আমি তুলে নেব। যদি গরম জলে ভিজিয়ে নাও, এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়, সবুজ রঙটা ধরে রাখে। তো আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পালং শাকটা। পালং শাকটা অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় দেবে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর ওই যে আদা কেটে রেখেছিলাম সরু সরু করে 1 ইঞ্চ আদা দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দেবো মুসুরির ডালটা। মুসুরির ডালটাও কিন্তু প্রচণ্ড প্রোটিনযুক্ত এবং ভিটামিনযুক্ত একটি ডাল। খাওয়ানো বাচ্চাদের খুবই উপকার। বাচ্চারা কিন্তু সাধারণত দেখবে এইসব খাবার একদম খেতে চায় না। তো এইভাবে যদি তোমরা ব্রেকফাস্টে টিফিনে বানিয়ে দিতে পারো না, তাহলে বাচ্চারাও খেয়েও নেয়। ভিটামিনযুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার খাওয়ানো মুশকিল এখন। দেখবে বাচ্চারা সাধারণত এইসব খাবার একদম পছন্দ করে না, তো কিভাবে খাবে সেটাই আমরা ভেবে পাই না। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। আর যারা ডায়েট করছো তাদের পক্ষে তো খুবই ভালো আজকের এই রেসিপি।
তো আমি এখানে মিক্সিং বোলে পেস্ট করে নিচ্ছি। আর যে আমি বোলের মধ্যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো বন্ধুরা সুজিটা কত সুন্দরভাবে ভিজে গেছে এবং ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে সুজিটা। এবারে আমি বাটির মধ্যেই ওই যে পেস্ট করলাম পালং শাক আর ডাল দিয়ে দেব। এখানে কিন্তু সুজির পরিমাণে ডালটা আমি হাফ নিয়েছি, সুজি নিয়েছি 100 গ্রাম আর ডাল নিয়েছি 50 গ্রাম। তোমাদের বলে দিলাম মাপটা, কারণ ডাল আর সুজি সমানভাবে দিই নাই। পালং শাক আছে, পালং শাক আর ধনেপাতা আছে যেহেতু, তা হয় সেই কারণে একটু কম দিলাম ডালটা, নাহলে সমান সমান শুধু ডাল দিয়ে করলে অবশ্য সমান সমান দিতেই পারো, কিন্তু সবজি দিলে একটু ডালের পরিমাণটা কমিয়ে দেবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্লাইড একটু মিষ্টি দিয়ে দেবে। মিষ্টিটা আমার স্কিপ করে গেছে দেখছি। দিয়ে দিলাম কালারের জন্য অল্প লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা হজম করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, সেই জন্য যে কোনো খাবারে একটু অবশ্য চেষ্টা করবে জিরের গুঁড়ো দেওয়ার। আর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো চাট মশলা, চটপটা করে চাট মশলা, সেই জন্য চাট মশলা দিলাম। আর দিয়ে দেবো একটা পাতিলেবুর টুকরো, 4 ভাগের 1 ভাগ, একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ আমি পাতিলেবু দিয়ে দিলাম রস। পাতিলেবুর রস যদি তোমরা না দাও, যদি হাতের কাছে দই থাকে, এখানে দই ব্যবহার করতে পারো 2 চামচের মতো। আমার কাছে দইটা এই মুহূর্তে ছিল না, তাই আমি পাতিলেবুর রস দিয়ে আজকের ব্যাটারটা তৈরি করছি। আর যদি এতে দই দাও আর পাতিলেবু দিতে লাগবে না, তবে দই তো সবসময় সচরাচর সবার ঘরে থাকে না, তো লেবু দিয়েও কাজ চালাতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে, চটপটা হয়, মুখরোচক, খুব সুন্দর। মানে কি বলবো, এটা যে আমি শাক দিয়ে তৈরি করলাম বাচ্চারা তো বুঝতেই পারবে না, না জেনে কালারিং একটি খাবার দেখবে, কালারফুল খাবার বাচ্চারা খেতে কিন্তু ভালোই বাসে, তাই না? আর খুবই হেলদি প্রোটিনযুক্ত খাবার।
টিফিন বক্সে যদি দাও অবশ্যই টিফিন বক্স খালি আসবে। এবারে দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করলাম, তোমরা চাইলে ইনো ব্যবহার করতে পারো। 1 চামচ বেকিং পাউডার দিলাম, আর তোমরা যদি ইনো ব্যবহার করো 1 চামচ ইনো ব্যবহার করলেও চলবে। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমার এখানে ব্যাটারটা ফেটানো কমপ্লিট। আমি এর মধ্যে একটা তড়কা দেব। তড়কা দেওয়ার জন্য কড়াইতে হাফ চামচের মতো সাদা তেল দিলাম, তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো। আর দিয়ে দিলাম সর্ষে আর কারি পাতা কেটে দিলাম, গোটা দিলাম না। দিয়ে তড়কাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে আমি এটা ফেটিয়ে নেব একটু। কত সুন্দর কালারটা হয়েছে দেখো বন্ধুরা, দেখলেই কিন্তু ইচ্ছে করবে সবার খেতে, এতটা মানে কালারফুল হয়েছে। এবারে আমি একটি বাটি নিয়েছি, এখানে যার ঘরে যেমন বাটি থাকবে সেই বাটি শেপ করে নিতে পারো, বা এটা কড়াইতে ঢেলেই তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে বাটির মধ্যে একটু হাতে তেল নিয়ে তেল বুলিয়ে নেব, যাতে আমার খাবারটা মানে টিফিনটাও উঠাতে সুবিধে হয়। সে কারণে আমি ঠিক কেকের মতো করেই করছি, কিন্তু কেক না, কারণ আমি মিষ্টি দিই নাই এখানে আর দুধ দিই নাই, যেহেতু ভেজিটেবিল একটা টিফিন তৈরি করছি জাস্ট স্কুল অফিসের জন্য। দুর্দান্ত, বাড়িতে তোমরা ব্রেকফাস্টেও এটা খেতে পারো। যারা ডায়েট করছো তাদের জন্য তো খুবই উপকারী একটি রেসিপি। চট জলদি খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ। হালকা ফুলকা কোনো সময় টিফিন নাস্তা খেতে ইচ্ছে করলে এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো দেখো আমি এবারে দিয়ে দিলাম বাটির মধ্যে পুরোটা ঢেলে বাটিটাকে একটু ট্যাপ খাইয়ে নিচ্ছি।
ঠিক কেক যেভাবে বানাও সেইভাবেই বানিয়ে নেবে ট্যাপ খাইয়ে। ওখানে দেখো আমি কড়াইতে বসিয়ে দিয়েছিলাম নুন আগের থেকেই, মানে নুন দিয়েছি, তোমরা চাইলে এখানে বালি দিতে পারো বা জলও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবারে আমি স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে হাই আঁচে আমি 10 থেকে 15 মিনিট হাই আঁচে জাল করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং খুব সুন্দর হয়েছে। আমি দেখছি ভেতরে কাঁচা নেই তো, দেখো ভেতরটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। পুরোপুরিভাবেই আমার টিফিনটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব, নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো হালকা ঠান্ডা হয়েছে, পুরো ঠান্ডা হয় নাই এখনও, কারণ আমি টিফিনটা পুরো রেডি করব যেহেতু, সে কোনো কারণে আমি এটা তুলে ফেলছি। এটা দেখো একটু সাইডটা এইভাবে একটু কেটে নেবে, তাহলে তুলতে সুবিধা হবে। তো কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকেই দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। তো বন্ধুরা যদি একটা লাইক করতে ভুলে যাও অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করে রেসিপিটি কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট রইল। একদম যে সকল নতুন বন্ধু এসেছো, তো সে সকল বন্ধুদের বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেতে পারো। কত সুন্দর নরম হয়েছে, খুবই সুন্দর, দেখলে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। তো কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে ঠিক কেকের মতো করে দেখো পিস পিস করে আমি কেটে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে আশা করি। একটা বানালেই বাড়ির সবাই মিলে ভাগ করে খেতে পারবে, কিন্তু কোনো অসুবিধা হবে না। সবাই একবারেই বানালেই তোমাদের সবার এক পিস করে হয়ে যাবে। আমি এভাবে সুন্দরভাবে কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, কতটা পঞ্জি এবং কতটা নরম সফট হয়েছে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এতটাই নরম হয়েছে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কোনো বন্ধুই ভুলে যেও না। নতুন ও পুরনো বন্ধুদের বলছি সবাইকে, সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে, কেমন।
অনেক গরম, সেই জন্য আমার তুলতে গরমে ধরতেও পারছি না, তবুও দেখো ধরে তুলে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। জাস্ট ভাবতেই পারবে না বন্ধুরা। আর এই অবস্থাতে কিন্তু তোমরা খেতে পারো। এই অবস্থাতে যারা ডায়েট করছো তারা একটু সসের সাথে বা যে কোনো চাটনি বানিয়ে, ঝাল চাটনি কিংবা বাদাম চাটনি, যে কোনো চাটনির সঙ্গে তোমরা এই অবস্থাতেই খেতে পারো। তো আমি এটাকে একটু আর একটু চটপটা করার জন্য একটু ভেজে নেব কড়াইতে অল্প তেল দিয়ে, একদম অল্প আমি তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি বা বাটার ব্যবহার করতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে, কেমন খুব সুন্দর, মানে টেস্ট আরও একটু বেশি হবে যদি কড়াইতে একটু ভেজে নাও। যারা অনেকে আছে না সেদ্ধ সেদ্ধ খাবার পছন্দ করে না, একটু ভাজাভুজি খেতে ভালোবাসে, তো তাদের জন্যই বলছি অল্প, একদম অল্প, হাফ চামচের মতো আমি সাদা তেল দিলাম। তোমরা এখানে বাটার ব্যবহারও করতে পারো। দিয়ে বেশ ভালো করে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা একটা করে একটুখানি করে ভেজে নেব। খেতে তাহলে আরও চটপটা হয়ে যাবে, জাস্ট ধারণাই করতে পারবে না। যারা পুরনো আছো প্রায় সকল বন্ধুরাই, আমার রান্নার বন্ধুরা সবাই জানো কোনটা কেমন লাগতে পারে, কিভাবে কতটা টেস্ট হতে পারে। যারা একদম নতুন সবে রান্না করছো বা রান্না শিখছো, ভাবছো কি খাবো বুঝে পাচ্ছ না, তো এইভাবে অবশ্যই তোমরা বানিয়ে খেয়েও দেখো, আশা করি ভালোই লাগবে। কারণ আমার বাড়ির সবাই তো খুব ভালো খায় মোটামুটি এই ধরনের খাবার, তো তোমরাও ট্রাই করতে পারো। দেখো আমি এপিঠ ওপিঠ দুপিঠ উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম, হালকা অল্প একটু তেল দিয়ে। এতে খেতে আরও চটপটা হয়ে গেল। কিন্তু যারা ডায়েট করছো তারা তো অয়েল খাবে না, তেল খাবে না, তারা কিন্তু ওই ভাপানো অবস্থাতেও তোমরা খেতে পারো, খেয়ে দেখতে পারো। কেক মিষ্টি ছাড়া অনেকে খেতে ভালোবাসো, তো ওটা কেকই মনে করবে, দেখবে পুরো কেকের মতো লাগবে খেতে। আমি সবগুলোই কিন্তু ভেজে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর দারুণ হয়েছে। সসের সঙ্গে জাস্ট জমে যাবে, ঝাল চাটনি হলে তো বলতেই হবে না। বিশ্বাস করো বন্ধুরা, এতটা লোভনীয় হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, এতটা খেতে ভালো হয়েছে। তো একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। যদি রেসিপিটি ভালো লেগে যায় তো বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতেও ভুলে যেও না। আর যারা একদম নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যখনই কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে আর কতটা পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
জাস্ট ভাবতে পারবে না। তো বন্ধুরা, আজকে তবে এই পর্যন্ত, টাটা। ভালো থেকে সবাই, আবারও দেখাবে একটি নতুন রেসিপি।